হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. State পরীক্ষার্থীদের জন্য domicile সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। domicile নিয়ে গত দুদিন থেকে দেখছি অনেকে প্রচুর কমেন্ট করছেন, টেলিগ্রামে কমেন্টস করছেন এবং ইউটিউব চ্যানেলে কমেন্টস করছেন। তো অনেকে খুব দিশেহারা এই খবরটা নিয়ে। তো আসলে ব্যাপারটা কী হয়েছে আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। গত 3 থেকে 4 দিন আগে কিছু লোকাল স্টুডেন্ট তারা শিক্ষা বিভাগের যে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি তার কাছে একটা লেটার লিখে যে domicile লাগু করার জন্য, যাতে আদার স্টেটরা পরীক্ষা দিতে না পায়। তো এইটুকুই জাস্ট হয়েছে, এর বাইরে আর কিছুই হয়নি। আমাদের এখানেও তো যেমন পশ্চিমবঙ্গে যে চেয়ারম্যান থাকে তাকে তো প্রচুর লেটার দেওয়া হয়, কতগুলো কথা মানে আর কতগুলো মানে না আমরা তো সবাই জানি এগুলো। আসলে সরকার যেটা চাইবে সেটাই হবে, ঠিক আছে? তো সরকারের এখন এই সম্পর্কিত কোনো মতামত কোনো পেপারে বা কোনো কিছুতে কিন্তু দেয়নি। কিছু ইউটিউব চ্যানেল যেগুলো অবশ্যই নন বেঙ্গলি, যেগুলো নন হিন্দি যেগুলো আছে, তো তারাও কিছু বলছে এবং হিন্দি চ্যানেলগুলো কিন্তু অনেকে বলছে। এই যে আবেদনটা যেহেতু লিখেছে সেদিন কিন্তু পেপারও দিয়েছে, কারণ ওদের আমাদের এখানকার মতো না, ওদের কিন্তু একদম যে মিডিয়া সেটা কিন্তু শিক্ষা বিভাগকে খুব ভালোভাবে ফলো করে এবং একটু মানে যে কোনো খবর কিন্তু তারা মানে যে প্রিন্ট মিডিয়া বা যে লাইভ মিডিয়া যেগুলো আছে সবগুলো কিন্তু তারা কভার করার চেষ্টা করে, যে কোনো খবর কভার করে। তো এই যে এরা চিঠিটা লিখেছে মানে এটাও কিন্তু পেপারে পেপারে দিয়েছে। তো সেই পেপার কাটিং নিয়ে কিছু ভিডিও করেছে, সেগুলো ভিডিও দেখেছি আমিও। তো কিছুই হয়নি আসলে। আসলে এইটুকুই যে ওখানকার লোকাল স্টুডেন্টরা তো চাইবেই না domicile laguu হোক, সেটা আমাদের এখানে হলে আমরাও চাইতাম, এটা তো বলার কিছু নাই যে ওখানকার যে লোকাল স্টুডেন্ট তারা তো চাইবে যে domicile laguu হোক। তো ওরা যাক একটা আবেদন করেছে, এবার সরকার কি স্ট্যান্ড নেয় সেটার উপর নির্ভর করছে যে TRE 3 বা TRE 4 বা TRE 5 কোথা লাগু করলে কবে লাগু করবে, এরকম অফিসিয়ালি কোনো খবর কিন্তু এখন পর্যন্ত নাই। সমস্ত যে যেখান থেকে যা শুনছেন সব কিন্তু বিভ্রান্তমূলক এবং তার কোনো ভিত্তি নাই। আমার কাছে চিঠিটা নাই, আমি খুঁজে পেলাম না। আমি চিঠিটা পড়েছি, দেখেছি আমি চিঠিটা, কারণ ওরা কিছু পয়েন্ট উল্লেখ করেছে, কিছু ভ্যালিড পয়েন্ট উল্লেখ করেছে। যেমন মানে ওরা যেটা বলতে চেয়েছে যে আদার স্টেটদের নিয়ে এসে যে সমস্যাটা হচ্ছে যে ভেরিফিকেশনের ক্ষেত্রে অনেকে কিন্তু মানে সিটের সমস্যা হয়নি, সিটের ক্ষেত্রে 90 নম্বরের কম নাম্বার পেয়ে কিন্তু অনেকে চাকরি পেয়ে গেছে, বিশেষ করে ইউপির বেশিরভাগ অনেক মহিলা আছে এমন। তো তাদেরকে এখন ধরে ধরে বাদ দিচ্ছে, কারণ এখানেও মানে ওদের যে 5% ছাড় দেওয়া যাবে কিনা এটা কনফিউশনে ছিল। তো সেটা আদার স্টেট সবাই কিন্তু 60% পেতে হবে সিটেটেও এবং স্টেটেও।
সে মহিলা হোক বা পুরুষ হোক, মানে 75 পেতে হবে স্টেটে এবং সিটেটে 90 পেতে হবে। তো যাদের 90 কম নাম্বার, 89, 87, 82, 83 এরকম যাদের নাম্বার, তারাও কিন্তু চাকরি পেয়ে গেছিলো। তো এখন তাদেরকে যেহেতু তাদের নাম্বার 60% হচ্ছে না আদার স্টেট, তাই তাদেরকে এখন ধরে ধরে বাদ দিচ্ছে। তো এই পয়েন্টটার উল্লেখ করেছে যে এইসব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে শিক্ষা বিভাগকে, তাই এইসব সমস্যা দূর করার জন্য আদার স্টেটকে বাদ দেওয়া হোক। এইভাবে ওরা একটা চিঠি লিখেছে জাস্ট, এটা ছাড়া আর কিছুই হয়নি, কোনো অফিসিয়াল কোনো আপডেট কিছুই নাই। গত 2-3 দিন আগে বিধানসভা হয়েছে, বিধানসভার মানে ক্যাবিনেটের মিটিং হয়েছে, সেখানেও এরকম কোনো কিছু কথা ওঠেনি। এবং এখন পরবর্তীকালে কি হবে সেটা কেউ জানে না। যদি domicile লাগু করেও তো কবে থেকে করবে কেউ জানে না। এবং আমার যেটা মনে হয়, আমি বলবো যারা স্টেট পরীক্ষা দিয়েছো, পাশ করেছো, অন্তত একবার হলেও পরীক্ষা দিতে পাবে। আমার এটা বিশ্বাস যে একবার হলেও পরীক্ষা দিতে পাবে তোমরা। অন্তত যেহেতু স্টেট পরীক্ষা নিয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, ওরা তো এটা দেখবে যে পরীক্ষা অনেকে দিয়েছে, অন্তত একবার সুযোগ দেবে। হয়তো সিট সংখ্যা বেশি থাকবে না, সিট সংখ্যা একটু কম হতে পারে, কিন্তু পরীক্ষাতে একবারে বাদ যাবে না, কিছু সুযোগ থাকবেই, আমার যেটা মনে হয়। তো এইটা হচ্ছে ব্যাপার domicile নিয়ে। তো domicile নিয়ে আমি বলবো যে এই ব্যাপারে অত মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। যদি আসল সত্যি খবর যেগুলো যদি অফিসিয়াল কোনো খবর আসে অবশ্যই জানতে পারবে, ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো বা তোমরাও জানতে পারবে। তো এখন যে ব্যাপারটা ছড়াচ্ছে এটা কিন্তু বিভ্রান্তমূলক, এটার জন্য কিন্তু নিজের পড়ার ক্ষতি করে কোনো লাভ নেই। কারণ নিজের এবার আরেকটা কথা বলে রেখে, এবার কিন্তু মানে কাট অফ কিন্তু হাই হবে, হাই কাট প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু হাই কাট অফ হবে, কারণ ক্যান্ডিডেট বাড়ছে, সবাই বুঝতে পারছো যে প্রচুর ক্যান্ডিডেট, সেক্ষেত্রে যেহেতু জেনারেলের ক্ষেত্রে বেশি ক্যান্ডিডেট, তাই জেনারেলের ক্ষেত্রে কাট অফ কিন্তু বাড়বে। তো ওই জন্য বলবো নিজেরা ভালোভাবে পড়াশোনা করো, যে কাট অফ ক্লিয়ার করতে হবে, জেনারেল কাট অফ ক্লিয়ার করতে হবে। এবং ম্যাথে তো আগের বার দেখলাম যে 94 কাট অফ হয়েছে, এবার তো মানে মনে হচ্ছে যে 100 পার হয়ে যাবে, কারণ যেহেতু স্টুডেন্ট সংখ্যা বাড়ছে। তো এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে বলবো যে নিজে নিজের সাবজেক্ট পড়তে থাকো, আর domicile নিয়ে সব ভুলভাল মানে ভ্রান্ত ধারণা থেকে দূরে থাকাই ভালো, ঠিক আছে। অন্তত নিজেরা আশা করতে হবে যে একবার আমরা পরীক্ষা দিতে পাবো, বিশেষ করে TRE 4 আশা করছি দিতে পাবে, ঠিক আছে, যেহেতু আগস্টেই পরীক্ষা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো, এবং বা বিপিএসসি পরীক্ষা সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলে যুক্ত হতে পারো, টেলিগ্রাম চ্যানেল, সেখানে অনেক কিছু তথ্য পেয়ে যাবে। ধন্যবাদ।